सुबह सवेरे उठ के अल्लाह पढ़ूं नमाज मैं तेरी, अल्लाह मियां अब तो कर दे किस्मत अच्छी मेरी, फर्ज अपने निभाऊं मैं, फर्ज अपने निभाऊं मैं, या अल्लाह तौफीक दे नमाज़ें पढ़ने जाऊं मैं, या अल्लाह तौफीक दे।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি আমাদের টঙ্গীর গাজীপুরে বিশ্ব ইজতেমার আটান্নতম পর্ব অনুষ্ঠিত। আজ দুই ফেব্রুয়ারি রবিবার, আজ বিশ্ব ইজতেমার আখেরি মনিত মোনাজাত পরিচালনা হবে। তাই সেই মোনাজাতে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। শুধু আমি নয়, আর লক্ষ লক্ষ মানুষ এই মোনাজাতে অংশগ্রহণ করার জন্য যাচ্ছে। আজ এই মোনাজাতে লাখো লাখো মুসল্লি অংশগ্রহণ করবে এবং দেশবাসী শান্তি ও মঙ্গল কামনার জন্য দোয়া হবে। আমরা এখন বিশ্ব ইজতেমার মাঠের দিক এগিয়ে যাচ্ছি, দেখি কতটুকু যেতে পারি আর আপনাদেরকে কি কি বর্তমান পরিস্থিতি, ইজতেমার আগে মাঠের পরিস্থিতি বা কি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন ইজতেমা মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। এটা আমি এখন যেই রোড দিয়ে যাচ্ছি এই রোড দিয়ে সোজা স্টেশন রোড, আর স্টেশন রোড গিয়ে চেষ্টা করব যে আপনাদেরকে পুরা সিনটা বা পুরা মাঠটা এবং পুরা পরিস্থিতিটাই দেখানোর জন্য। আমরা অলরেডি স্টেশন রোড চলে এসেছি। এখন আমরা ফ্লাইওভারে ওঠার চেষ্টা করব, কারণ ফ্লাইওভারে উঠলে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো। কারণ নিচে হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ, সেখানে দাঁড়ানোরই সুযোগ নেই। সেই কারণে আমি কষ্ট করে ফ্লাইওভারে উঠে যাচ্ছি, জানি আপনাদেরকে ভালো করে দেখাতে পারি। দেখুন স্টেশন রোডের পরিস্থিতি, সব গাড়ি ঘুড়ি সব রাস্তা দিয়ে বন্ধ, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে জড়ো হয়েছে। আমরা এখন ব্রিজের উপরে ওঠার চেষ্টা করছি। দেখুন আমাদের মা বোনেরা বিশ্ব ইজতেমার মোনাজাত ধরার জন্য অপেক্ষায় বসে আছে। আর এটা হচ্ছে আমাদের টঙ্গীর ফায়ার স্টেশন।
দেখুন আমি চারি সাইডটা দেখাচ্ছি। দেখুন হাজার হাজার মানুষ, তাদের সাথে আমরাও যাচ্ছি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মানুষের সাথে আজ বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত হবে এবং দেশবাসীর শান্তির জন্য দোয়া ও মঙ্গল কামনা করা হবে। আমরা এখন ব্রিজের দিকেই যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা যারা টঙ্গী ইজতেমার ময়দানে আসতে পারেননি, মূলত আজকে ভিডিওটা তাদের জন্যই করা হয়েছে এবং আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। দেখুন লক্ষ লক্ষ মানুষ সবাই ইজতেমার মাঠের দিক যাচ্ছে, মানে মাঠে বলতে ব্রিজ দিয়ে উপরে যাচ্ছে যেন সুন্দরভাবে মোনাজাতটা ধরা যায়। দেখুন চারো সাইড শত, যেদিকেই চোখ যায় খালি মানুষ আর মানুষ। আমার যদি ভুল না হয় এবারের ইজতেমাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ অবস্থান করছে। দেখুন আমরা অলরেডি ফ্লাইওভারের উপর উঠে এসেছি। দেখুন ফ্লাইওভারের উপরেও মানুষের জন্য কোনো জায়গা নেই, গাড়ি ঘোড়া সব কিছুই বন্ধ, শুধু আখেরি মোনাজাতের জন্য। যখন আবার মোনাজাত শেষ হবে তখন আবার এই গাড়িগুলা চলাচল শুরু হবে। এখন আপাতত গাড়িগুলা বন্ধ থাকবে। দেখুন শত শত গাড়ি বন্ধ। আমরা আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি, স্টেশন রোডের দিক যাচ্ছি, ব্রিজের উপর দিয়ে। শুধু মানুষ আর মানুষ, শত শত ভাই বোনেরা, ভাইয়েরা, বাবারা সবাই এসেছে বিশ্ব ইজতেমার মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। জানি না কার কার সৌভাগ্য হয়নি এই ইজতেমার ময়দানে আসার জন্য। মূলত এখানে আসা ফরজ বা নফল কিছুই না, এটা একটা আল্লাহর ইবাদত এবং বন্দেগী। এখানে আসলে ইমান তাজা হয় এটা বলতে পারেন। এখানে লাখ লাখ মানুষ চিল্লায় এবং জামাতেও আসে আমাদের এই টঙ্গীর ইজতেমার ময়দানে। আমি এখন সেই ইজতেমার ময়দানের দিকেই যাচ্ছি। ব্রিজ দিয়ে ঘুরে যাওয়ার কারণে আমার একটু যেতে দেরি হচ্ছে, তবে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো কি এবং পরিস্থিতি কি এবং কোথা থেকে মোনাজাত করব, এবং যদি পারি তাহলে আপনাদেরকে মোনাজাতের মোনাজাতটাও আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আবির ভাই যাই হোক আলাদা আমরা কোনো দিলাম আর না সারে না এটা সাইরা অন কই পাঠাইবে।
গাড়ি গাড়ি
জায়গাটা।
দেখুন আমরা এখন ব্রিজের প্রায় একেবারে উপরে, নিচেও লক্ষ লক্ষ মানুষ, দেখছেন লক্ষ লক্ষ মানুষ অবস্থান করছে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। এখনো মানুষ আসতেছে, কারণ আমাদের এখানে সোয়া নয়টা বা নয়টার দিকেই মোনাজাত পরিচালনা হবে সেরকম কিছু ঘোষণাই আমরা পেয়েছি। তার আগেই আমরা সবাই ইজতেমার ময়দানে আসতেছি। এই যে দেখুন, আমি অলরেডি বিশ্ব ইজতেমার মূল ফটকের সামনে চলে এসেছি। আমাদের এই ইজতেমার মাঠ একশো ষাট একর জমি নিয়ে অবস্থিত, টঙ্গীর তুরাগ নদীর পাড়ে। একশো ষাট একর জমি নিয়ে এই বিশ্ব ইজতেমার মাঠ অবস্থিত। দেখুন লক্ষ লক্ষ মানুষ ইজতেমার মোনাজাতে অংশগ্রহণ করার জন্য অপেক্ষা করছে। দেখুন আমি আপনাদেরকে চারো সাইডটা দেখাচ্ছি, খালি মানুষ আর মানুষ। অনেক ভাই বোন জায়গা না পাইয়া অনেক বাড়ি ঘরে, ছাদে, বিল্ডিংয়ে, গাড়ির ওপরে, মার্কেটের উপরে, হাসপাতালের উপরে অবস্থান করছে। শুধু একটা মাত্রই কারণ, বিশ্ব ইজতেমার মোনাজাতে অংশ নেবে তাই। দেখুন আমি আপনাদেরকে মাঠটি দেখানোর চেষ্টা করছি। দেখুন শত শত ভাই, এই হলো আমাদের ইজতেমার মাঠ। এখানে লাখ লাখ মানুষ অবস্থিত আছে। এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ড্রোন। এই ড্রোন দিয়ে পুরো ইজতেমার মাঠ প্রশাসনের লোকেরা নিয়ন্ত্রণ করছে। এটা একটা ড্রোন ক্যামেরা। দেখুন আকাশে উড়ানো হচ্ছে, এরকম অনেক ড্রোন ক্যামেরায় আকাশে উড়তাছে। আমি এই ড্রোন ক্যামেরা সর্বপ্রথম দেখলাম। দেখুন ইজতেমার ময়দানটা কত সুন্দর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ইজতেমার ময়দান, লাখো লাখো মানুষ। এখন আপাতত বয়ান চলছে, আর কিছুক্ষণের মধ্যে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত পরিচালনা হবে। আর এই আখেরি মোনাজাত পরিচালনা করবেন আমাদের বাংলাদেশের কাকরাইল মসজিদের ইমাম মাওলানা জুবায়ের সাহেব। উনি প্রত্যেক বছর এই বিশ্ব ইজতেমার মোনাজাত পরিচালনা করেন। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন।
দেখুন, বিশ্ব ইজতেমার ময়দানের চারো সাইডটা আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। দেখুন চারো সাইড ইজতেমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শুরু। আপনারা সবাই মোনাজাতটু দেখতে থাকেন, যতটুকু পারি আপনাদেরকে আমি দেখাবো। তাই চলুন সরাসরি মোনাজাতে চলে যাই।
الله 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 الله
আলহামদুলিল্লাহ, বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত মাত্র শেষ হলো। আমি আপনাদেরকে অল্প পরিমাণ কিছু মোনাজাত শোনালাম, কারণ এখানে এত পরিমাণ ভিড় যে সম্পূর্ণ ভিডিওটি আমি মোনাজাতে দেখাতে পারিনি। তাছাড়া আমি তো নিজেও মোনাজাতে অংশ নিছি, সেই কারণে আমি ভিডিওটি করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক। দেশ এবং শান্তির মঙ্গল কামনার জন্য দোয়া হলো। আর এই মোনাজাত পরিচালনা করেছেন আমাদের বাংলাদেশের কাকরাইল মসজিদের ইমাম সাহেব মাওলানা জুবায়ের। দেখুন, মোনাজাত শেষে লাখো লাখো মানুষ তাদের নিজ নিজ বাড়িঘরে ফেরার চেষ্টা করছে। দেখুন, শুধু মানুষ আর মানুষ।
এখানে সবাই মোনাজাতে অংশ নিয়েছে। দেখুন, আমি আপনাদের চারি সাইডটা এখন দেখানোর চেষ্টা করছি। দেখুন, লক্ষ লক্ষ মানুষ। এই সবাই এখন মোনাজাত শেষ করে মাঠ থেকে বের হচ্ছে। তারা সবাই মোনাজাত ধরার জন্য মাঠের ভিতর গিয়েছিল, কিন্তু আমরা ভিডিও করার জন্য বা দেখানোর জন্য একেবারে ফ্লাইওভারের উপরের শেষ কর্নার থেকে দাঁড়িয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এই জায়গায় একটু নেটওয়ার্ক দুর্বল আছে।
একটু না, বেশিরভাগই।
নেট হচ্ছে এমবি শেষ হয়েছে, সাত জিবি রয়েছে।
কি মানে
মেডিকেলের মালিকের
এটা কোনো কথা আছে? এমনি চিল্লা চিল্লি।
খালি এতটুকু করে দিচ্ছে।
হয়েছে একটা কিছু, একেবারে না হয়েছে তো এমন।
হ্যাঁ, কিছু তো একটা হইছে। ডরে আমরা পাড়া
ওই সাইডে মানে দৌড়াদৌড়ি শুরু করছে।
পাড়া খাই তো অর্ধেক মেরা যাইব।
আল্লাহু আকবার।
ভাই বি কেয়ারফুল, হাতের মোবাইল পড়লে শেষ, ওইটা আর পাওয়া লাগতো না।
না, আমি তো এটা পুরা
ভাই একটু দূরে থাকেন, পড়লে বাই চান্স মাইক নাই।
মোবাইল বললে কিন্তু
যে মোবাইল পাইবে বিশ্ব ইজতেমা ডাবল সফল হইব।
দেখেন গা কেন কত কিছু নিয়ে নিছে।
ও জুম্মার নামাজ পড়তে আইছি তো আমি দেখছি তিনজন ধরছে।
কালকে রাতে তো উড়া ধুরা একেবারে মাই কি যে মানুষ
কোথায় আছে?
একজন
এখন দেখি।
কি আছে? আল্লাহ, এটা কিসে, এটা কিসে? শেষ, একটা মারা গেছে।
মরছে না ওখানে গেছে।
আহ কি কষ্ট রে, মারা গেছে মনে হয়। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, লাশ তুলে দিতে হবে। না অজ্ঞান হয়ে গেছে, নিচা লয়ে গেছে, নিচা না সামনে তো লাশ এই তার একটা ঠেলে মেলে ঢুকে গেছে। ওই ড্রোন, এই যে ড্রোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ
ভাই মানুষ
রবিবার
আচ্ছা
আল্লাহর দাওয়াতি মেহমান আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করছি।
আলহামদুলিল্লাহ, আখেরি মোনাজাত শেষে আমরা এখন বাড়ির পথে রওনা। আর যতটুকু পেরেছি আপনাদেরকে এই ভিডিওর মাঝে আমাদের টঙ্গীর বিশ্ব ইজতেমার আটান্নতমর প্রথম পর্বের কিছু অংশ আমি আপনাদেরকে দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর প্রথম পর্বের আখেরি মোনাজাত বা প্রথম পর্বের ইজতেমার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন সামনে মোনাজাত বা সামনের পর্বের অংশ যখন আরম্ভ হবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।